আসসালামু আলাইকুম। আমরা যারা চাষি আছি, আমার মনে হয় না যে আমরা সঠিক দাম পাচ্ছি। আমি যে আমার স্ক্রিনে যে কুলটা দেখতেছেন, আমার এই কুল চাষ করতে কমপক্ষে 3 বিঘাতে প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়েছে, আরও তো বাড়তি খরচ আছে। এই কুলটা মার্কেটে এখন 200 টাকা কেজি চলতেছে, মার্কেটে খুচরা মার্কেটে 200 টাকা কেজি চলতেছে। কিন্তু যখনই আমরা বিক্রি করতে যাচ্ছি পাইকারি, তখন ওরা 110, 130 এরকম বলতেছে। কোথায় 200 টাকা কেজি খুচরা আর কোথায় পাইকারি 130 টাকা, হায়েস্ট 130 টাকা। তাই এটা কি ঠিক? আমরা যে একটা ফসল আবাদ করি, কত টাকা খরচ হয়, কতটা পরিশ্রম, কতটা যত্নে সহকারে যে আমরা এগুলাকে মানে দেখে শোনা করে রাখি, সেই হিসাবে আমরা সঠিক দাম আমরা পাচ্ছি না। মাঝখান থেকে ভালো দাম কারা পাচ্ছে, কাদের লাভ হচ্ছে? যারা ব্যবসা করতেছে, যাদের হাত থেকে হাত বদল হচ্ছে, তারাই ইনকাম করে যাচ্ছে। কিন্তু আমরা যারা চাষি, তারা সঠিক দাম পাচ্ছি না। আমার সরকারের কাছে আবেদন, এটা সরকারের দেখা উচিত যে চাষি কত টাকা দাম পাচ্ছে, চাষি কি তার ন্যায্য দামটা পাচ্ছে, এটা দেখা উচিত। আমি একটা মানে আমার ভিডিও তো মানুষ দেখেই না, দুই একজন দেখে, তাদের পর্যন্ত এত কথা, সরকার পর্যন্ত আমার এই ভিডিও জীবনও যাবেও না। তারপর আমি আমার থেকে আমি বলার দায়িত্ব, তাই আমি বললাম। খুচরা বাজারে এই কুল বর্তমান 200 টাকা কেজি বেচতেছে, আর আমরা কৃষক যারা, তারা কুল বেচতেছি 130 টাকা, তার মানে 70 টাকার ডিফারেন্স। আমাদের বলতেছি না যে আমাদের 170 টাকা দাও, আমি বলতে চাচ্ছি এতটুকুই যে তোমরা 20 টাকা লাভ করো, তোমরা 30 টাকা লাভ করো, তোমরা অর্ধেক অর্ধেক লাভ কিভাবে করো? তোমরা 200 টাকা যদি বিক্রি করো, তাহলে আমাদের কাছে তোমরা 180 টাকা করে কেনো না, অথবা 170 টাকা করে কেনো, অথবা 150 টাকা করে কেনো। তোমরা যে কীভাবে অর্ধেক অর্ধেক করে লাভ করো, এটা সরকারের দেখা উচিত। এটা সরকারের কাছে আমার আবেদন কি না, এটা আমার সবার চাষির পক্ষ থেকে, যারা আমরা চাষাবাদ করতেছি, ধান বলেন, পাট বলেন, গম বলেন, ফলের আবাদ যারা করতেছি, চাষ করতেছি, সবার পক্ষ থেকে আমার একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাচ্ছি সরকাররে, এটা আপনার দেখা উচিত। আমরা চাষিরা আসলে ন্যায্য দাম পাচ্ছি না, সারের দাম বেশি, পানি খরচ বেশি, A to Z খরচ বেশি, লেবার খরচ বেশি, সব কিছু মিলে আমাদের পিঠ বাছার মতো আর মনে হয় না যে আছে। করতে হয়, বাপ চাচারা করে আসছে, বাপ দাদারা করে আসছে, সেই জন্য আমরা সেই সূত্রে চাষিকে চাষ করতেছি। কিন্তু এইভাবে যে যারা ব্যবসা করতেছে, তারা যে মাঝখান থেকে এসে তারাই যে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলতেছে, এটা খুবই খারাপ। এটা সরকারের দেখা উচিত। আমার মতো সাধারণ মানুষ যদি আমি বাজারে যেয়ে বলি যে ভাই আপনারা কেন এটা বিক্রি করতেছেন, কিনতেছেন এত টাকা, বিক্রি করতেছেন এত টাকা, যদি বলি সেটা তারা গ্রাহ্য করবে না। যদি সরকার একটা ভালো কঠোর পদক্ষেপ নেয়, তাহলে অবশ্যই সবাই মানতে রাজি হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের বাংলাদেশের সিন্ডিকেট হয়ে গেছে সবচেয়ে বেশি।
আর কারোর ভিতরে মনে হয় ইমান আছে, আল্লাহর রহমতে সবার ভিতরে ইমান আছে, কিন্তু ইমানের পরিমাণটা মনে হয় খুবই কম, এই জন্য এই অবস্থা। কালকে আমি মার্কেটে যেয়ে আমার মাথা গরম হয়ে গেছে। খুচরা ওরা বিক্রি করতেছে 200 টাকা কেজি, আর কিনতেছে 100 টাকা, 130 টাকা করে কিনতেছে। এই কুল, এই কুল, এই থাই আপেল কুল, এই কুল, এই কুল। আমাদের কুলগুলা কি খারাপ? এই কুলগুলা কি খারাপ? আমার আরও 5-6টা বাগানে আমি গেছি, আমার বাগানের মতো কালার অন্য বাগানের নাই। আমার বাগানের সবচাইতে বেস্ট, কালারের দিকের থেকে, ফলের মোটার দিকের থেকে আমারটাই বেস্ট। তারপরেও একই দাম, একই দাম, একই অবস্থা। কি অবস্থা হে? আমরা চাষিরা মরে যাওয়ার মতো। এরকম এত টাকা খরচ করার পরে যদি আমরা ন্যায্য দাম না পাই, তাহলে কি করবো? আমরা চাষিরা কোথায় যাব? চাষাবাদ ছেড়ে দিয়ে ব্যবসা করতে হবে। আমিও তা ভাবতেছি যে এবার থেকে ব্যবসা করতে হবে, ব্যবসা না করলে আর হবে না। ব্যবসা করতে হবে, ব্যবসা করতে হবে। চাষ বাদ দিয়ে দিয়ে আমরা সবাই চলেন ব্যবসাই করি, ব্যবসাতে হচ্ছে সবই লাভ। বসে থাকবো, 10 টাকায় মাল কিনবো, 20 টাকায় বেচে দেবো, কোনো রিস্ক নাই। আর এই যে একটা সারা রাত পাহারা দিতে হয়, যদি কেউ চুরি করে নিয়ে নেয়, সেই ভয়তে সারা রাত পাহারা দেওয়া লাগে। তারপরে বেচতে গেলে কোনো দামই পাই না। খুবই একটা দুঃখজনক, খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। এই দুঃখ বলার কোনো জায়গা নেই। আমরা যারা চাষি তাদের কোনো জায়গাই নেই বলার। এই যে আমার সামনে যে পেয়ারাটা দেখতেছেন, এই পেয়ারার একই অবস্থা, একই অবস্থা। এই পেয়ারা আমরা বিক্রি করি 30 টাকা, 25 টাকা। সেই পেয়ারা যারা আবার খুচরা বিক্রি করে 50 টাকা, 60 টাকা, 80 টাকা। এটা কি কোনো কথা হলো? এটা কি কোনো বিচার? এটা কি মানুষের কোনো বিচার? বিবেকহীন মানুষ সব। ভালো লাগে না কথা বলতে, মানে আমার কথা কেউ শুনবে না তো সেটা জানি, তারপর নিজের থেকে নিজের যতটুকু দায়িত্ব বলার বলে দিছি, বাদ বাকিটা আল্লাহ দেখবে। যারা দুই নম্বরই করবে তারা তার হিসাব সে দিবে, তার হিসাব আমি দিব না। আর সরকারের উচিত এই হিসাবে, এই বিষয়ে পদক্ষেপ নেওয়া, যে বাজার মূল্য কেন এরকম জিনিসপত্রের এত দাম বাড়তেছে, কিনতেছে 10 টাকা দিয়ে, বিক্রি করতেছে 40 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে। আর মানুষ সচেতন হন, সচেতন হন।